মাকরুম মোর্শেদ ভাই, আমার বয়স কিন্তু অনেক, আমার বয়স এখন ৭৬ বছর। আমি জীবনে অনেক কিছু দেখে দেখে এই পর্যন্ত আসলাম।
এরকম হাত পা কাঁপে তো, কিন্তু কি
তো এখন যেহেতু মুক্তিযুদ্ধের উপরে এই আলোচনা অনুষ্ঠান, আমি কিছু স্মৃতি কথা বলবো।
বাট তার মুখ কাঁপে না, কাঁপে না, বলতে পারে লোক।
যেমন স্বাধীনতা যুদ্ধের সময় আমার শ্বশুরের সঙ্গে ছিলাম, ওনাকে দেরাদুনে রাখা হয়েছিল।
হ্যাঁ, আমি তাকে চিনি অনেকদিন ধরে।
তো আমরা যখন ভারতে গেলাম, পাঁচবিবিতে তখন ছিলাম, ভারতে যখন পালিয়ে গেলাম তখন বালুরঘাটে ছিলাম।
গিয়েছি দুইবার, আমার বাসায় তো ওনার বাসায় তো আমার মনে পড়ছে না, কিন্তু I have gone to his house
একটা স্কুল ঘরে আমরা তখন যাই উপস্থিত হলাম।
at least twice.
সেখানে আমার হাজবেন্ড সহ ৭ জনকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল মারার জন্য।
এটা তো আমার ছোট।
তো ওখানে সিপিএম এর যে সভাপতি ছিল দুর্গাদাস মুখার্জি, উনি তাদেরকে বাঁচাই নিয়ে আসছিলেন। পরবর্তীতে উনি একটা গাড়ি ভাড়া করে দিয়ে আমাদেরকে কলকাতা পৌঁছায় ব্যবস্থা করে দিয়েছিলেন। তারপরে আমাদের সংগ্রাম শুরু হলো মৌলানা ভাসানীকে খোঁজা, খুঁজতে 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 তারপরে ভারতের সংসদে উঠানো হলো যে মৌলানা ভাসানী কোথায় আছে, তার সন্তান, তার ছেলে বউ, তারা তাকে খুঁজতেছে। এটা জ্যোতিবাবু সংসদে উঠালেন। তো উঠানোর পরে একটা সময় তিনবারের বার তখন সরকার বলতে বাধ্য হলো যে মৌলানা ভাসানী দেরাদুনে আছে। তা আমরা সেখানে দেরাদুনে যাই, আমার শ্বশুরকে খুঁজে বের করলাম। ওখান থেকে করে আমরা দিল্লিতে নিয়ে আসলাম, নিয়ে আসে সেখানে হসপিটালে ভর্তি টর্তি করা হলো, যাই হোক আর কি। তা আমি সেই ইতিহাসের একটুখানি সাক্ষী হিসাবে, আপনারা তো জানেন না, যেহেতু আমার দুইবার কিন্তু আমি অলরেডি স্ট্রোক করে ফেলছি, যে কোনো মুহূর্তে মৃত্যু হবে, তো এই জন্য একটু শেয়ার করতে চাই যে মুক্তিযুদ্ধ কিন্তু একদিনে হয়নি, সবার অবদানে কিন্তু মুক্তিযুদ্ধ হয়েছে। ছোট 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 করতে করতে কিন্তু বিশাল একটা মহিরুহু সেখানে এসে একটা তছনছ করে দিয়ে একটা স্বাধীনতা অর্জন করেছি আমরা। সেখানে এই স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান ছিল তাদেরকে আস্তে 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 সেই অবদান থেকে মুছে দেওয়া হয়েছে, এটা সুপরিকল্পিতভাবে। সেখানে মৌলানা ভাসানী নেই, সেখানে কর্নেল উসমানী সাহেব নেই, যে সর্বাধিনায়ক ছিল মুক্তিযুদ্ধের, তার নামটা কেউ স্মরণেও আনে না। তারপরে ওখানে ছিলেন যে আপনার প্রবাসী সরকারের উপদেষ্টা মণ্ডলীর সভাপতি ছিলেন মৌলানা ভাসানী, সেটাকে অস্বীকার করা হয়েছে। স্বাধীনতার পরে এসে বলা হয়েছে ওইটা মানে প্রবাসী সরকার, ওটা প্রবাসী সরকার ছিল, কিন্তু ওটা মুক্তিযুদ্ধ বিষয়, ওটা কি মুজিবনগর সরকার, ওনারা নাম দিয়েছিলেন ওটা মুজিবনগর সরকার, কিন্তু ওটা প্রবাসী সরকার ছিল। এটাও মানুষের কাছ থেকে মুছে ফেলা হয়েছে। এবং বই পুস্তক থেকে আস্তে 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 যেসব লোকদের অবদান ছিল, যেমন রব ভাইয়ের বিশাল অবদান, সেই অবদানকে অস্বীকার করা হয়। এই যে আমরা যে প্রজন্মের পর প্রজন্মকে অন্ধকারে রাখে, আমরা নিজেরাই সবকিছু করেছি, এই যে একটা মনোভাব যে আমরাই শুধু করলাম কিছু, কিন্তু ওনারা কিছুই করেনি। ওই যে আছে না খালি পাতিল বাজে বেশি, তো ওনারা কিছু করেনি বললেই কিন্তু এত ঢোলটা বাজাইছে, যে সবসময় ঢোল বাজায় তাদের মাথার মধ্যে ওইটাই মানে তৈরি করে দাও যে এইটাই মানে শেষ কথা, যে আমরাই সব করেছি, আমরাই মুক্তিযুদ্ধ করেছি, আমরাই যা কিছু করার স্বাধীনতা যুদ্ধে সবকিছু ওনারাই করেছে। তো এটা ভুল, ওনারা কোনো জায়গায় যুদ্ধ করেনি। যুদ্ধ করেছে সাধারণ কৃষক, সাধারণ জনগণ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। কিন্তু প্যান্ট শার্ট পরা মানুষরা এটাকে কুক্ষিগত করে রেখে তারা এটা বেনিফিশিয়ারি, তারা এটা বেনিফিট নিয়েছে। বারবার এই দেশটাকে বিক্রি করতে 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 আজকে নিঃস্ব করে ফেলেছে। আমরা কি এই স্বাধীনতা চেয়েছিলাম? আমরা তো এই স্বাধীনতা চাইনি কখনো। এই স্বাধীনতা কেন আমাদের এই বয়সে এসেও আমাদের দেখতে হবে? এই ৭৬-৭৭ বছর বয়সে এসেও আমাদের এই স্বাধীনতার জন্য, আমাদের একত্রিত মানুষের জন্য, মুক্তিযুদ্ধের জন্য আমাদের কেন এগুলো মানুষের কাছে বলতে হবে? কেন এরা বই পুস্তক থেকে উঠে ফেলা হয়েছে? কেন এই প্রজন্মকে জানতে দেওয়া হচ্ছে না এই সব ইতিহাস? যাই হোক, অনেক বক্তা এখানে উপস্থিত আছেন, সবাই এখানে বলবেন। আমি ক্ষুদ্র ইয়েতে আরো অনেক কিছু বলার ছিল, এখানে সময় অনেক কম। আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যদি কখনো দেখা হয় ইতিহাসের অংশ হিসাবে।